আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা ভিন্ন ধরনের ভিডিও। আমাদের বাসায় কিছু কাজ চলতেছিল, এর জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আমাদের বাসায় আগে তিনটা রুম ছিল, আর এখন যেহেতু আমাদের তিন রুমে একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো, এর জন্য এই পাশটাতে আরেকটা রুম বাড়ানো হয়েছিল। এখনও কাজ ফুল কমপ্লিট হয়নি, তবে কমপ্লিট হলে ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব। তবে যতটুকু হয়েছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। মোটামুটি অনেকটুকু কাজই হয়ে গেছে। আমাদের এই রুমটার সবথেকে আমার পছন্দের জায়গাটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা আমার খুবই পছন্দ হয়েছে আর খুবই সুন্দর করে দেওয়া হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। কমপ্লিট হওয়ার পরে আসলে আপনারা দেখতে পারবেন যে আসলে কতটা সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ওয়াশরুমটা দেখাচ্ছি। আগেই বলেছিলাম কাজ কমপ্লিট হয়নি। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি সব জিনিসপত্র এখানে রয়ে গেছে, এখানে অনেক কাজ বাকি। মোটামুটি শুধু দাঁড় করানো হয়েছে, এখানে কিছুই বসানো হয়নি এখনও। এখানে সব জিনিসপত্র রাখা হয়ে গেছে, কিছুই লাগানো হয়নি আসলে। কমপ্লিট হওয়ার পরে অনেক বেশি সুন্দর লাগবে আশা করি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলকনি। এই বেলকনির রুমটাতে হচ্ছে লাইট দেওয়া হয়নি, এখানে কারেন্টের কাজ বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে নামার একটা জায়গা। তো প্রথমে যদি আমি এদিক থেকে ঢুকি তাহলে প্রথমে বেলকনি আসবে, তারপরে রুমে ঢোকার জায়গা, এই পাশটা তো ওয়াশরুম। এখন হয়তো একটু হিজিবিজি গ্যাঞ্জাম লাগতেছে, কিন্তু পরে কমপ্লিট হওয়ার পরে দেখতে পাবেন খুবই সুন্দর লাগবে ইনশাল্লাহ। পরবর্তীতে আমি একটা ভিডিও দিব কমপ্লিট হওয়ার পরে।